একদম একশো পার্সেন্ট হাতে বানানো ঝাঁকি জাল, একদম গ্যারান্টি সহকারে, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি সহকারে যে হাতে বানানো ঝাঁকি জাল দেওয়া হচ্ছে। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এখানে আমাদের কাছে আছে কটসুতার জাল, বড় মাছ ধরার জন্য, যেমন যারা পাঙ্গাস মাছ পুকুরে বড় বড় মাছ চাষ করেন তাদের জন্য প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারবেন। এরপরে আছে হচ্ছে আপনার পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার জাল, লাইলন চার সুতার, মোটা সুতার এবং লাইলন তিন তিন সুতার, দুই ধরনের জাল আমাদের কাছে পাবেন লাইলনের। এটা পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে, তিরিশ মাইলের জাল এগুলা একবার একদম সম্পূর্ণ হাতে বানানো, দেখছেন কত সুন্দর হাতে বানানো। এইটা ছোটো মাছ ধরার জন্য, একদম ছোটো মাছ ধরার জন্য। এটা হচ্ছে আপনার যারা প্রজেক্ট করেন পুকুরে তাদের জন্য, এরকম আঙ্গুল ঢুকবে, হ্যাঁ, এর চেয়ে বড়ও দেওয়া যাবে। এগুলো জাল হবে নয় হাত দশ হাত। এরপরে যারা কটসুতার একটু ছোট ফাঁস চাচ্ছেন তাদের জন্য এটা কটসুতার একটু ছোট ফাঁস, এটা কটসুতার ছোট ফাঁস, এরকম ফাঁস হবে, ঠিক আছে, এরকম ফাঁস হবে, কটসুতার ছোট ফাঁস। এরকম জাল কিন্তু পাওয়া যায় না, যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন, শেষ হয়ে গেলে পাবেন না, শেষ হয়ে গেলে এই জাল পাবেন না। লাইলন চার সুতার জাল, এগুলো পুঁটি মাছ থেকে শুরু করে একদম বড় বড় মাছ, সব ধরনের মাছ ধরা যাবে। গাব দেওয়া জাল দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ হাতে বানানো। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য phone number zero one seven three seven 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 six eight five six. আরও আছে লাইলন বড় মাছ ধরার জন্য লাইলন চার সুতার জাল আছে, চেয়ে এরকম বড় বড় ফাঁসের জাল হবে। আবার লাইলন ছয় সুতার জালও আছে, কারেন্ট জাল আছে, যে কোনো জাল আমাদের কাছে পাবেন। কারেন্ট জাল, কারেন্ট জালও আছে, ঠিক আছে, কারেন্ট জাল দেখা যাচ্ছে এরকম কারেন্ট জাল হবে, কারেন্ট জালও আছে। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six. এগুলো জালগুলো হচ্ছে আপনার নয় হাত, আট হাত, নয় হাত করে জাল আছে, পাঁচ কেজি করে কাঠি দেওয়া আছে। আপনারা আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন, একদম যেভাবে চান সেইভাবে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর জাল কিন্তু কেনার এখনই সময়, পরবর্তীতে যখন বর্ষা একদম ফুল হয়ে যাবে তখন জালের দাম বেড়ে যাবে।